উফ, এত গরম, গরমে তো টেকা যাচ্ছে না। ড্রাইভার সিট একটু বাড়িয়ে দিন তো। কি হয়েছেটা কি? এইখানে তো জ্যাম হওয়ার কথা না।
আর বলো না, হয়তো সামনে গিয়ে দেখবে ট্রাফিক পুলিশ কোনো গাড়ি আটকিয়ে চাঁদাবাজি করছে। এই গরমে একটু শান্তিতে থাকা যায় না। কি যে হলো দেশটার, এই গরমে এখানে টেকাই দেয়।
বাবা এভাবে বলছো কেন? এমনটা তো নাও হতে পারে, তাই না?
তুমি আমাকে বোঝাতে এসো না তো, যা বোঝো না তা নিয়ে কথা বলো না। তোমার কি বা বয়স? আমি এতটুকু দেখে শুনে বুঝে এই কথাগুলো বলছি। অসহ্য।
দেখলে তো বাবা?
যে মানুষগুলো আমাদের চলার পথকে মসৃণ করতে নিরলস কাজ করে যান, সুযোগ পেলেই তাদের নিয়ে এমন অবান্তর মন্তব্য করে বসি আমরা। হয়তো গাড়ির কালো কাচের আড়ালে আমাদের মানসিকতাটাও আধারে ঢাকা পড়ে থাকে। তবে আমার আপনার দৃষ্টিভঙ্গি বদলে ফেললেই বদলে যাবে দেশ।